মালয়েশিয়া থেকে 2026 সালে কিভাবে IPL বাজি ধরবেন চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখবেন মেলবেট মালয়েশিয়া অ্যাপ ডাউনলোড। এটি লেখার পর প্রথমে যে সাইটটি আসবে সেইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যান্ড্রয়েড লেখা রয়েছে এই অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। আর আপনার যদি আইফোন হয়ে থাকে তাহলে ডান সাইডের আইওএসে ক্লিক করবেন। তারপর অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর অ্যালাউ চাইলে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপর উপরের ডান পাশের এইখানে দেখেন রেজিস্ট্রেশন নামে একটি অপশন রয়েছে, ওইখানে ক্লিক করে দিবেন। এইখানে যেমন আছে সেরকমই থাকবে, শুধু এই প্রোমো কোডের জায়গা আমাদের প্রোমো কোডটি দিতে হবে। আমাদের প্রোমো কোডটি দিলে আপনারা পেয়ে যাবেন 500 রিঙ্গিত বোনাস। তার সাথে সাথে আপনাদের ডিপোজিট উইথড্রতে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই প্রোমো কোডের মাধ্যমে। আমাদের প্রোমো কোডটি হচ্ছে বড় হাতের MICCO। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমরা ডিসপ্লের ডান পাশে দিয়ে দিয়েছি, আর সবগুলো সংখ্যা বড় হাতের দিতে হবে। তারপর কি করবেন, এই যে অপশনটি রয়েছে এইখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এই রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন করার পর এরকম একটু অপশন চলে আসবে। তারপর দেখেন এই যে অপশনটি রয়েছে এইখানে ডান সাইডে দিলে ডান সাইডে যাবে ওই বলটি, আর বাম পাশে দিলে বাম পাশে যাবে। আমি যেভাবে দিয়েছি আপনারাও ঠিক সেম ভাবে এরকম বসিয়ে দিলেই হবে। তারপর দেখেন এই যে অপশনটি রয়েছে এখানে আপনারা একটি স্ক্রিনশট নেবেন পরবর্তীতে আপনার আইডিতে ঢোকার জন্য। এই স্ক্রিনশটটি আপনারা সাবধানে রাখবেন। তারপর এই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এই যে দেখেন নিচের ডান পাশে দেখেন মেনু অপশন রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। তারপর উপরের বাম পাশে দেখেন এই যে অপশনটি রয়েছে এইখানে ক্লিক করে তারপর এইখানে আপনার একটি ইমেল দিবেন আর এইখানে আপনার একটি ফোন নাম্বার দিবেন। ইমেল আর ফোন নাম্বারটি বসানো খুব সোজা, জাস্ট আপনার ফোন নাম্বারটি অথবা আপনার ইমেলটি দিবেন, তারপর সেন্ড করবেন। তারপর একটি আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনি বসিয়ে দিলেই আপনার ইমেল আর ফোন নম্বর অ্যাড হয়ে যাবে। তারপর আপনি একটু ব্যাকে চলে আসবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ডিপোজিট করবেন। করার জন্য উপরের ডান পাশে এখানে দেখেন ডিপোজিট লেখা রয়েছে, এই ডিপোজিটে ক্লিক করে দিবেন। এখন এখানে দুটো অপশন রয়েছে, মালয়েশিয়া থেকে আপনি দুইভাবে ডিপোজিট করতে পারবেন। এক হচ্ছে টাচ এন্ড গো ই ওয়ালেট আর রয়েছে মালয়েশিয়া ব্যাংকিং সিস্টেম। আপনি চাইলে দুটো দিয়ে করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে টাচ এন্ড গো ই ওয়ালেট থেকে ডিপোজিট করতে হয়। তার জন্য টাচ এন্ড গো ই ওয়ালেটে ক্লিক করবেন। এখন দেখেন এখানে অ্যামাউন্টের অপশন রয়েছে, আপনি কত রিঙ্গিত ডিপোজিট করতে চাচ্ছেন সেটি এখানে লিখবেন। ধরেন আমি 1000 রিঙ্গিত ডিপোজিট করব। তারপর এই যে কিউআর কোডটি রয়েছে এই কিউআর কোডটি আপনি টাচ এন্ড গো ই ওয়ালেটের অ্যাপস থেকে স্ক্যান করবেন। স্ক্যান করার পর এই যে আমি এখানে 1000 রিঙ্গিত লিখেছি, এই 1000 রিঙ্গিতই আমি কিউআর কোডে স্ক্যান করে আমি সেন্ড করব। সেন্ড করার পর সাকসেসফুল লেখা আসলে আপনি ওটার একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর এই যে অপশনটি রয়েছে এখানে আপনার টাচ এন্ড গো ই ওয়ালেটের নাম্বারটি বসিয়ে দিবেন। আর এখানে যে টাচ এন্ড গো ই ওয়ালেটের যে নামটি আছে আপনার সেই নামটি সেম ভাবে এখানে বসিয়ে দিবেন। তারপর এই যে অপশনটি রয়েছে এই অপশনে আপনি যে স্ক্রিনশটটি নিয়েছেন এইমাত্র সেই স্ক্রিনশটটি এখানে বসিয়ে দিবেন। বসানোর পর এই যে কনফার্ম লেখা রয়েছে কনফার্মে ক্লিক করে দিবেন। ওকে, এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি উইথড্র করবেন। উইথড্র করার জন্য উপরে ডান পাশে দেখেন এই যে সেটিং অপশনটি রয়েছে, এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দেখেন উইথড্র অপশনটি রয়েছে, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সেম টু সেম সেইভাবেই এখানে দেখেন টাচ এন্ড গো ই ওয়ালেট রয়েছে, আর নিচে দেখেন ব্যাংকিং সিস্টেম রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে টাচ এন্ড গো ই ওয়ালেট থেকে আপনি উইথড্র করবেন। তো তার জন্য এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অপশনটি রয়েছে, আপনি কত রিঙ্গিত উইথড্র করতে চাচ্ছেন সেটি এখানে বসাবেন। তারপর এখানে আপনার টাচ এন্ড গো ই ওয়ালেটের নাম্বার দিবেন। তারপর এখানে দিবেন আপনি টাচ এন্ড গো ই ওয়ালেট যে নাম্বার দিয়ে খুলছেন সেই নাম্বারটি এখানে বসাবেন, আর এখানে আপনার টাচ এন্ড গোর নামটি বসিয়ে দিবেন। বসানোর পর কনফার্মে ক্লিক করে দিলেই 2-1 মিনিটের মধ্যে আপনার উইথড্রটি সাকসেসফুল হবে। ওকে, আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা IPL এ বাজিয়ে ধরবেন। আচ্ছা দেখেন এখানে দুটি দল রয়েছে, একটি ডান পাশে রয়েছে, একটি বাম পাশে রয়েছে। আপনি যদি ডান পাশের দলে যদি আপনি বাজি ধরতে চান তাহলে W2 তে ক্লিক করবেন, আর যদি বাম পাশের দলে যদি আপনি বাজি ধরতে চান তাহলে W1 এ ক্লিক করবেন। আচ্ছা চলেন আমি দেখিয়ে দিচ্ছি। W1 এ ক্লিক করলাম। W1 এ ক্লিক করার পর এই যে অপশনটি রয়েছে এখানে আপনি আপনার অ্যামাউন্টটি দেবেন, আপনি কত টাকা বাজি ধরতে চাচ্ছেন। ধরেন আমি এখানে 100 রিঙ্গিত দিয়ে দিয়েছি। আমি 100 রিঙ্গিত যদি আমি বাজি ধরি তাহলে আমি দেখেন এখানে 1600 রিঙ্গিত পাবো। আপনি যত টাকা ধরবেন তার পরবর্তীতে কত টাকা উইন হবেন সেটি এখানে লেখা থাকবে। তারপর বেট করার জন্য এই যে বেট অপশনটি রয়েছে এই বেটে ক্লিক করলে আপনার বাজিটি লেগে যাবে, আর উইন হওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটি যোগ হয়ে যাবে। ভিডিওতে এই পর্যন্তই ছিল। আপনাদের যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয়ে থাকে বুঝতে অথবা কোনো কিছু জিজ্ঞেস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা আমাদের ইনবক্সে আমাদের মেসেজ করতে পারেন। ধন্যবাদ।